আমার সবচেয়ে প্রিয় সিজন শীত চলেই আসলো। সকাল সকাল এইভাবে বাবুকে রেডি করে বসায় রাখছি। আসলে এখন ভালোই ঠান্ডা পড়ছে, যেহেতু শহরের দিকেই এরকম ঠান্ডা পড়ছে, গ্রামের দিকে না জানি কত শীত এখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভ্লগে।
শীত
শীতের দিনে কিন্তু দিনের যে দৈর্ঘ্যটা আছে অনেক কম হয়, দিন অনেক ছোট হয়, তাই আমি ট্রাই করছি এখন সকাল সকাল রান্না করে ফেলার। আজকে বাজার থেকে খাসির মাথা নিয়ে আসছে, তো ওইটা রিপন বুটের ডাল দিয়ে খুব কমই পছন্দ করে। খাসির মাথা কিন্তু ইউজুয়ালি সবাই বুটের ডাল দিয়ে রান্না করে থাকে, কিন্তু আজকে আমি মাংসটা যেভাবে রান্না করি ঠিক ওইভাবেই রান্না করে দেব নতুন আলু দিয়ে। এটা খেতে অনেক মজা হয়। আজকে বৃহস্পতিবার, তো আজকের মেনু কিন্তু ছিল ডিমের ডালনা। আজকে ওইটা করি নাই, ডিম ছিল না ঘরে। তারপর আজকে দেশি চিংড়ি নিয়ে আসছে, একবার ছোট চিংড়িগুলো আছে না ওইগুলা ওইগুলা দিয়ে কিন্তু করলা ভাজি খেতে অনেক মজা হয়। তো করলা ভাজি আর আজকে খাসির মাথার যে একটা ঝোল বা ভুনা যেটাই বলতে পারেন, ঝোল তো রাখা মানে এটা খেতে ভালো লাগবে না, তাই একটু মাখা মাখা করেই রাখছি।
ঝোল
তারপর আজকে বিকালবেলা একটু চলে গেছিলাম মার্কেটে। তো আমি নিজের হাতে কাজ করে ঈদের জন্য একটা জামা বানাতে চাচ্ছিলাম, তো ওইটার প্রিপারেশনের জন্য কিছু ম্যাটেরিয়ালস কিনতে চলে গেছিলাম। তো ময়মনসিংহ না এখন হাতের কাজের ম্যাটেরিয়ালসের পরিমাণ খুবই কম, সব কিছু পাওয়া যায় না, কেন জানি না। তো ওইগুলো আমার বাকিগুলো অর্ডার করতে হবে অনলাইনে। তারপর আসার পথে আমার পছন্দের সিঙ্গারা, পুরি, সমোচা, যে একটা দোকানে ভিড় নিয়ে খাচ্ছে মানুষ, অনেক ভিড়, তো ওই দোকান থেকে কিনে নিয়ে আসছি।
দেখলাম।
সাথে গরম গরম জিলাপিও এনেছি, আর সাথে একটু মালাই চপও এনেছিলাম। তো অনেক খেতে মন চাচ্ছিল, যদিও মালাই চপ খেলে আমার বুকের ব্যথাটা বেড়ে যায়, তবুও পছন্দের জিনিস না খেয়ে থাকতে পারি না, করে খাই। আর মালাই চপটাতে না জাফরান দেওয়া ছিল, তো এটার ফ্লেভারটা আমার খুবই পছন্দ, অনেক মজা করে খাইছি। কেন জানি রিপন এই জাফরানের ফ্লেভার একদমই নিতে পারে না, আসলে সবাই সব পছন্দ করে না, এটাও কথা ঠিক। শীত এসে পড়ছে, তো রিপনের কিছু শপিং করার ছিল, ওইখানেই চলে গেছিলাম। আবার আমিও কিছু দেখছিলাম টুকটাক কিছু পছন্দ হয় কিনা। আমার কেন জানি ঘুরে ঘুরে ফ্রক টাইপের জিনিসই ভালো লাগে, এরকম টপ আমার খুবই পছন্দের। আমি থ্রি পিস খুব কমই পরি, টপ খুব ভাল লাগে, আর রাউন্ড জামা সিস্টেম যে টপগুলো আছে ওইগুলো আরও বেশি ভাল লাগে। তাকরিমকে নিয়ে একটু মিনিসোতে গেছিলাম যে দেখি বাবার কোনো খেলনা পছন্দ হয় কিনা। তার কিন্তু সেই মেয়েটার হাতের যে টেডি বিয়ারটা, এটা পেঙ্গুইন ছিল অ্যাকচুয়ালি, তো ওইটাই পছন্দ ছিল, ওইটার জন্যই সে পিছনে ঘোরাফেরা করছে। কিন্তু আমার বাবা তো আর জানে না এটার অনেকগুলা কপি আছে, তো ওইটা একটা বাবাকে নিয়ে গেছিলাম, ওই ব্লু কালারটা নিছিল, আর ওই ওই মেয়েটার হাতেরটাই নেবে। আসলে বাচ্চারা এমনই হয়।
তাকরিম
ভাবছিল যে ওর খেলনা ওই মেয়েটা নিয়ে নিচ্ছে, যদিও তাকরিম কিন্তু ওর খেলনা সবাইকে ধরতে দেয়, একদমই কানাকাটি করে না।
বাবা বিরক্ত কেন?
সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না।
কত সুন্দর জায়গায় আমরা ঘুরতে আসলাম।
এই ভিডিওটা অনেকদিন আগের করা, এটা গরমের মধ্যে করা ছিল। ওই বাইরে ঠান্ডা পড়ছে, তাকরিমকে নিয়ে ঠান্ডা বাতাসের জন্য এখন বের হওয়া হচ্ছে না। ভাবছি কাল শুক্রবার, কালকে বাবাটাকে নিয়ে একটু ঘুরতে যাব।